আপনি ঘরে বসে বসে একা যদি চিন্তা করেন তাহলে আপনার মাথা টিউমার হয়ে যাবে। এই মায়াজম গঠিত যে রোগ এগুলো হলো পুরাতন রোগ, আর মায়াজম গঠিত যে রোগ না ওটি হলো নতুন রোগ। বুঝতে পারলেন? মায়াজমের সাথে সম্পৃক্ত ছাড়াও কিছু রোগ আছে না? ধরেন আপনি আজকে রৌদ্রের ভিতর অনেক সময় ছিলেন, তারপর গায়ে জ্বর উঠে গেছে, মায়াজমের সাথে সম্পৃক্ত নাই, অনিয়মজনিত কারণ। আপনি হঠাৎ করে গেছেন, একটা সাইকেল আপনার পিছনে বাজাই দিয়েছে, আপনি পরে যে ব্যথা পাইছেন, এটাও তো একটা আঘাত, একটা রোগ, অঘটন করে বলে, এগুলো নতুন রোগ। বুঝতে পারছেন? হঠাৎ করে মায়াজমের সাথে সম্পৃক্ত না এমন যে রোগগুলো, এগুলো নতুন রোগ। এখন বাচ্চা হবে, প্রসব ব্যথা হচ্ছে, এটাও তো একটা রোগ, এটা নতুন রোগ। এখানে হঠাৎ করে কেটে গেছে, রক্ত বেরোতেছে, এটাও তো একটা রোগ, নতুন রোগ। বুঝতে পারছেন? তাহলে মায়াজমের সাথে সম্পৃক্ত না এমন যে রোগগুলো, এগুলো হলো নতুন রোগ। নতুন রোগগুলো হঠাৎ করে আসে, হঠাৎ করে ভালো হয়, নাহলে রোগী মারা যায়। আর পুরাতন রোগগুলো ধীরে ধীরে আসে, ধীরে ধীরে ভালো হয়, আর আরোগ্যের জন্য একটু সময় লাগে কোনো কোনো রোগের, আবার কোনো কোনো রোগের সময় লাগে না, কিন্তু কষ্টকর লক্ষণগুলো দ্রুত আরাম পায়, কষ্টকর লক্ষণগুলো দ্রুত আরাম পেয়ে যায়। ধরেন সিফিলিটিক মায়াজম, মুখে ঘা হয়েছে, অনেক ঘা, এই ঘাগুলো এত বেশি প্রচণ্ড কষ্ট হইতেছে, রাত্রে ঘুমাইতেই পারতেছে না, রাত্রে আসলে কান্নাকাটি শুরু। তো আপনি সিফিলিনাম আমাদের একটা ওষুধ আছে, এটা খাওয়াইলেন, তখন এই দেখেন গাটা ব্যথাটা কমে গেছে। তার গাটা শুকাইতে হয়তো বা চোদ্দো পনেরো বিশ দিন লাগবে, কিন্তু গায়ের ব্যথাটা একদিনে কমে যাবে। তাহলে পুরাতন রোগের কষ্টকর লক্ষণগুলো দ্রুত কমবে, আর নতুন রোগের কষ্টকর লক্ষণও কমবে, রোগটাও চলে যাবে। আর নতুন রোগ হলো মায়াজমের প্রভাব ছাড়া, আর পুরাতন রোগ হলো মায়াজমের প্রভাব যুক্ত। এই যে এই যে নতুন রোগ মানে একুইট ডিজিজ, আর পুরাতন রোগ মানে ক্রনিক ডিজিজ। এটা হলো বাংলাতে লিখছি আর কি, হ্যাঁ, একুইট ডিজিজ আর ক্রনিক ডিজিজ। নতুন মানে একুইট, পুরাতন মানে ক্রনিক। আপনি ঘরে বসে বসে একা যদি চিন্তা করেন তাহলে আপনার মাথা টিউমার হয়ে যাবে, বাইরে যে টিউমার বানাবে না। আপনি যদি গোপনেও সহবাস করে বলেন তাহলে আপনার এইচআইভি হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে, মুখে গা, তার পুরুষ অঙ্গে, যৌনাঙ্গে, স্ত্রী অঙ্গে। তাহলে মানে অবৈধ সহবাস, এখানে বলছে সহবাস অবৈধ যদি করা হয় তাহলে সিফিলিটিক মায়াজম আসবে। তাহলে এখানে ভাইরাস ব্যাকটেরিয়া আইসে আপনার রোগ তৈরি করতেছে না, বরঞ্চ আপনার ওই কারণ হচ্ছে। বলেন এই যে কথাগুলো বললাম এগুলো সব homeopathic থিম, homeopathic তথ্য, ইসলামের সাথে মিলে না? মিলে না? সব মিলে, একটুও বাদ দিতে পারবেন না। তাহলে চিকিৎসা এইটা করবেন না, অন ইসলামিক চিকিৎসা করবেন না। তাহলে এই জন্য হোমিওপ্যাথি ডাক্তারের সাথে আসা যাওয়া করলেও রোগীদের উপকার হয়।